স্বৈরা শাসক হাসিনার নেতাকর্মীরা যা যা করেছে তার সব কিছু করেছে বিএনপির নেতাকর্মীরা এই এক বছরে, যা করেছে সতেরো বছরে এক বছরে, উইদাউট নির্বাচনের ভোট চুরি ছাড়া। মানে ভোট চুরি ছাড়া এই স্বৈরাচার হাসিনার নেতাকর্মীরা যা যা করেছে, যে সমস্ত কর্মকাণ্ড করেছে, চাঁদাবাজি, খুন, সবকিছু বিএনপি করেছে।
এইভাবে যদি ভোট হয়, হাসিনার আমলে কিন্তু চার পাঁচ পার্সেন্ট লোকে ভোট দিয়েছে, আর এইভাবে যদি ভোট হয় দশটার আগে কেন্দ্র কিন্তু একটাও পাবলিকের দখলে থাকবে না, সব কিন্তু যারা দখলে তারা দখল নিয়ে নেবে। ডক্টর ইউনূস স্যার এই ঘোষণাপত্র দিয়ে নিজে সেফটি নেছে, তার যে ব্যবসা বাণিজ্য, গ্রামীণ ব্যাংক যে ব্যবসা প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, এইগুলো হেফাজত করলো। এক এগারোর মধ্যে একটা নির্বাচন দিয়ে তিনি সেফ।
ট্রেনটা অতীতের চাইতে এ বর্তমান ট্রেনটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিএনপি ছাড়া বাকি যে অন্য অন্য দলগুলা যদি এই ট্রেন মেরামত না করে এই ট্রেনে উঠে, তাহলে অতীতের চাইতে শেখ হাসিনার চাইতে আরো বেশি প্রস্তাব হবে। এটা হলো আপনার ট্রেনের বাই মন্তব্য। আমার আমরা আমার প্রশ্ন হচ্ছে, আমরা দেখেছি যে স্বৈরা শাসক হাসিনার নেতাকর্মীরা যা যা করেছে তার সব কিছু করেছে বিএনপির নেতাকর্মীরা এই এক বছরে, যা করেছে সতেরো বছরে এক বছরে, উইদাউট নির্বাচনের ভোট চুরি ছাড়া। মানে ভোট চুরি ছাড়া এই স্বৈরাচার হাসিনার নেতাকর্মীরা যা যা করেছে, যে সমস্ত কর্মকাণ্ড করেছে, চাঁদাবাজি, খুন, সবকিছু বিএনপি করেছে। এ তাহলে আমরা কি করে বুঝবো যে আগামী নির্বাচনটা সুষ্ঠু হবে, যেখানে তাদেরকে এখনো নিয়ন্ত্রণ করতে পারতেছে না? ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আ মনির। মনির আনমিউট করেন।
ধন্যবাদ এনাম ভাই। সম্মানিত আলোচকবৃন্দ, দেশের থিঙ্ক ট্যাঙ্ক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডক্টর মোহাম্মদ ইউনূস যে জুলাই ঘোষণা করেছেন, এই ঘোষণাতে বিএনপি ছাড়া আর কেউ স্বাগতম জানায় নাই। এই হলো এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, দুদু সাহেব বলেছেন জামাতে ইসলামী একাত্তর গঠনের জন্য ক্ষমা চেয়ে রাজনীতিতে আসবেন। এখন আমি প্রশ্ন করতে চাই আপনাদেরকে, আমরা তিনজনে বিজ্ঞ মানুষ, আমি প্রশ্ন করতে চাই, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী বিএনপিতে এক হাজার চব্বিশ জন, আওয়ামী লীগে আট হাজার এবং জামাতে ইসলামী আঠাশ জন রাজাকার ছিল। এখন বিএনপি সেই সব রাজাকারকে বা দল থেকে বাদ দিয়েছে এবং ওনাদের রাজাকারদের মন্ত্রিত্ব দিয়েছেন, দেশের পতাকা ওনাদের গাড়িতে দিয়েছেন, ওনারা কি ক্ষমা চেয়ে রাজনীতি নির্বাচনে আসবেন? আর প্রবাসীরা বাংলাদেশের স্টেক হোল্ডার, বাংলাদেশের উন্নয়নের স্টেক হোল্ডার, কিন্তু প্রবাসীদের বিরুদ্ধে বিভিন্ন মন্ত্র, বিভিন্ন জন বিভিন্ন রাজনৈতিক বিরূপ মন্তব্য করেছেন, কিন্তু দলের পক্ষ থেকে এখনো কোনো এর কোনো প্রতিক্রিয়া আমরা দেখি নাই। এবং প্রবাসীরা আগামী নির্বাচনে যে একটা প্রভাব রাখবে এটা ওনারা হয়তো ভুলে গেছেন। তা আমি আপনাদেরকে বলবো, যা করবেন ভেবে চিন্তা করেন, দেশের জন্য করেন, দেশের ভালোর জন্য করেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ। জি, ধন্যবাদ। ইমরান। ইমরান আহমেদ আনমিউট করেন, বলেন।
মনির ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য এবং অতিথিবৃন্দকে সালাম, আসসালামু আলাইকুম। আমার প্রথম কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে ঘোষণা করলেন, এখানে বিডিআর হত্যাকাণ্ড উল্লেখ করা হয় নাই, শাপলা হত্যাকাণ্ড উল্লেখ করা হয় নাই, এবং প্রবাসীদের যে অবদান ছিল রেমিটেন্স শাটডাউন করার কারণে হাসিনা বাধ্য হয়েছে যাইতে, ওনারা এসব কিছু অস্বীকার করে কি ঘোষণাপত্র দিলেন, এগুলা বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। দুই নম্বর কথা হচ্ছে গিয়ে ভোটের ট্রেন যে চলতেছে, এখন কি পরিবেশ আছে নির্বাচনের? আজকে আমি যেখানে থাকি গাজীপুর, এখানে দুইটা সাংবাদিক, একটাকে হত্যা করা হয়েছে কুবাইয়ের চাঁদাবাজের বিরুদ্ধে রিপোর্ট করার কারণে, আর একজনকে ইট দিয়ে তেতরে আহত করা হয়েছে। এই যদি অবস্থা হয় তাহলে নির্বাচনের মাঠে অবশ্যই ঝুঁকিপূর্ণ, কারণ বিএনপি অগর বিপক্ষে যারা থাকবে অগরকে হত্যা করবে। অতীতের চেয়ে সবচেয়ে জঘন্য নির্বাচন হবে এই বছর নির্বাচন হলে। মনির ভাইয়ের কাছে প্রশ্ন, ওনারা এই চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে কেন ইয়ে করতেছেন না? আমরা তো বিএনপির ভালো চাই, তো এই যে কিছু কিছু লোক এগুলো এরকম করতেছে, এগুলোর জন্য পুরো দেশেরও আপনি পরিস্থিতি খারাপ হইতেছে, দলেরও দুর্নাম হইতেছে। ধন্যবাদ আপনাদেরকে, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম। কবির। কবির বলেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য, এবং এখানে অতিথিবৃন্দ সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমার প্রশ্ন থাকবো আফসারি ভাইয়ের কাছে, যে আমার জানতে ইচ্ছে, যদি আপনার জানা থাকে, যে প্রতিটি এই প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আর যত উপদেষ্টা আছে, প্রতিটি কার্যক্রমে যখন তারা একটা ডিসিশন নিয়ে জনগণের সামনে প্রকাশ করে, তারপরে আপনারা তাদের সমালোচনা আলোচনা করেন। আমি জানতে চাই আপনাদের যে প্রতিটি রাজনৈতিক দলের সাথে কি কোনো আলাপ আলোচনা তাদের করে না, তারা করে না, করা ছাড়াই তারা কোনো সিদ্ধান্ত নিয়ে প্রকাশ করে জনগণের সামনে? এটা আপনার প্রশ্ন আপনার কাছে। আরেকটা প্রশ্ন, যে এই যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার বলেছেন যে সাধারণ ছাত্র জনতা এক হাজার হত্যা করেছে, কিন্তু আমরা দেখলাম শুনলাম জাতিসংঘের রিপোর্টে যে চোদ্দশো সামথিং, চোদ্দশো কত জানি, হ্যাঁ, তাহলে এখানে কোনটা সত্য এই রিপোর্টের মধ্যে? আর ভোটের পরিবেশ কিন্তু এখনো কোনো নিশ্চয়তা নাই যে ভোটের পরিবেশ যে মানুষের যে সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে, এখনো সে পরিবেশ কখনো হয়নি।
জি।
আমরা দেখছি প্রতিটি থানায় থানায় যেই দল বাড়ি, এই দলের আন্ডারে পুলিশ, যতগুলা সরকারি চাকরিজীবী আছে সবগুলাই তাদের আন্ডারে, তাদের সাথে হাত মেলা।
জি, ধন্যবাদ কবির। একটু সংক্ষিপ্ত করতে হবে, অনেক দর্শক আছেন, সবাইকে সুযোগ দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমি আহ, সাকিব মল্লিক। ধন্যবাদ। সাকিব মল্লিক।
আসসালামু আলাইকুম।
আনমিউট করেন। হুম।
আমি প্রশ্ন রাখতে চাই আমাদের সংস্কার পার্টির যে স্যার আছে, স্যারের কাছে, ডক্টর ইউনূস স্যার যে মানে এই যে ঘোষণাপত্র দিল, এটা কি দেশ ও জাতির আশা কতটুকু পূরণ করেছে?
হুম।
এখানে অনেক কিছু উল্লেখ করে নেই।
হুম।
তিনার কাছে আমার যতটুকু ধারণা, দেশের মানুষ যতটুকু আশা করেছিল তার একশো ভাগের এক ভাগও পূরণ করে নাই। দেশ ও জাতির বিবেক এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে আফসারি স্যার একটু বলে যাবেন, এইভাবে যদি ভোট হয়, হাসিনার আমলে কিন্তু চার পাঁচ পার্সেন্ট লোকে ভোট দিয়েছে, আর এইভাবে যদি ভোট হয় দশটার আগে কেন্দ্র কিন্তু একটাও পাবলিকের দখলে থাকবে না, সব কিন্তু যারা দখলে তারা দখল নিয়ে নেবে। ডক্টর ইউনূস স্যার এই ঘোষণাপত্র দিয়ে নিজে সেফটি নেছে, তার যে ব্যবসা বাণিজ্য, গ্রামীণ ব্যাংক যে ব্যবসা প্রতিষ্ঠান আছে Bangladesh এ, এইগুলো হেফাজত করলো, এক এগারোর মধ্যে একটা নির্বাচন দিয়ে তিনি সেফ জোনে যাবে। যার কারণে দেশের জনগণ যারা বিপ্লবী বলে না যাই বলেন, এদের এদের অবস্থা কিন্তু খুব খারাপ। কারণ এইভাবে যদি নির্বাচন দিয়ে সরে যায়, কারণ সে সেফ জোনে যাবে, কারণ যারা ক্ষমতায় যাবে তারা সেফ, মানে তারা সেফটি দেবে, কিন্তু যারা বিপ্লবী হয়েছে, যারা বিপ্লবী নাম দিয়েছে, এদের অবস্থা কিন্তু খুব খারাপ হবে। যার কারণে আমি আফসারি স্যারের মাধ্যমে আফসারি স্যার একটু বলে যাবেন যে এই যে ঘোষণাপত্র ইউনূস স্যার দিল, এতে কতটুকু জাতির আশা পূরণ করেছে।
হুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মনি ভাই, আপনাকে বলি, ওই মাঝে মাঝে অন্য দর্শককে একটু নিয়ে আসেন তো, ওই মাঝে মাঝে আপনার কমেন্টে দেখি যে একই দর্শক কথা বলে, অর্থাৎ আমাদের জামাত হিসেবে ট্যাগ লাগিয়ে দেয়। আমরা যখন এখানে সত্য কথা বলতে আসি তখন প্রতিপক্ষরা জামাত হিসেবে আমাদের ট্যাগ লাগিয়ে দেয়।
না, দর্শক তো যারা যুক্ত হয় আমি তাদেরকে নির্ধারিত সময় যাদেরকে নিয়ে আসতে পারে তাদের সবাইকে নিয়ে আসি। এখন যারা কমেন্টস করে তারা তো শুধু কমেন্টসই করে, কিন্তু তারা তো আর লিঙ্কে জয়েন করেন।
আর সেটাই বলতেছি, হ্যাঁ হ্যাঁ সেটাই মনির ভাই, আমি দেখতেছি তারা জয়েন করে না। ওই মাঝে মাঝে আমরা দেরিতে একটু জয়েন হই যাতে অন্য অন্য ব্যক্তিরা সুযোগ পায়, কিন্তু তারা জয়েনও করে না, আবার লেখে আমরা জামাত ইসলাম। আমরা সত্যের প্রতীক, আমরা এখানে সত্য কথা বলতে আসছি। পাঁচই আগস্টে আমরা কথা বলছিলাম, এখনো বলি। সত্যগুলোর পরম সত্য হচ্ছে এটাই যে আমরা মীরজাফরের দল। উনিশ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ওই পলাশির আমরগানে যখন আমাদের বাহিনীগুলো পঞ্চাশ হাজার বাহিনী দাঁড়িয়েছিল, তারা প্রতিবাদ করেনি, অথচ লর্ড ক্লাইভের মাত্র তিন হাজার সৈন্য দিয়ে এদেশের মানুষগুলোকে মানে পুরো দেশটাই দখল করে নিল, অথচ আমরা নীরবে দাঁড়িয়েছিলাম। এই মীরজাফর দল এখানে প্রতীয়মান হয় যে এই যে যেভাবে ইলেকশন হবে আগামীতে, এই যে আমাদের আন্দোলন, এই যে আমাদের আশা অনুভূতি সব শেষ হয়ে যাবে। আগে ভাগেই ভাই রবি ভাই আপনারা ওই ভোটের সেন্টারে সেন্টার দখল করে নেবেন, বুঝে যাচ্ছে। এই এটাই হয়তো আপনাদের ফির আবার শেষ ইলেকশনও হতে পারে, মানুষ আবার বুঝবে, আবার একটা আন্দোলন হবে।
জি
ধন্যবাদ সবাইকে।
জি ধন্যবাদ। আহ মুসা, আজকে আমার মুসা আনমিউট করেন, বলেন।
মিউট আছেন।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল অতিথিবৃন্দকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখানে একটা দর্শক ভাই বলে গেছেন যে আওয়ামিলীগ যা যা করছে তার চাইতে বেশি করে ফেলছে বিএনপি। তা আমি বলতে চাই, আওয়ামিলীগ যা যা করছে বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? বিএনপি কি দুই হাজার চব্বিশের গণহত্যা চালিয়েছে? বিএনপি কি দুই হাজার শাপলা হত্যা করছে? বিএনপি কি এই যে সাতান্ন সেনা অফিসারকে হত্যা করছে? করে নাই। তাহলে আপনারা বিএনপি কে নিয়ে এত আলোচনা সমালোচনা, নির্বাচন চাচ্ছেন না, তা আপনারা চাচ্ছেন নাকি বাংলাদেশের নির্বাচন বিহীন হোক? আমি আফসারি স্যারকে সম্মানের সহিত একটু জানতে চাই, বর্তমান নির্বাচনটা কার অধীনে হচ্ছে? এটা কি বিএনপির অধীনে হচ্ছে না বর্তমান অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অধীনে হচ্ছে? যদি তাই হয়ে থাকে তাহলে বিএনপি দায়ী কেন এখানে নিতে হয় নির্বাচনের? সুষ্ঠু একটা নির্বাচন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এগুলো তো সরকারের দায়িত্ব, সরকারের কাজ। তাহলে এই দায়িত্ব বিএনপি কেন নেবে? দায়িত্ব কেন বিএনপির উপর চাপানো দেওয়া হচ্ছে?
জি, হুম।
সরকার যে ভোট দখল করে নেবে, এই করবে সেই করবে, ঠিক আছে, এটা তো ঠিক না। এটা বিএনপির উপর একটা ব্লেম দেওয়া হচ্ছে আমি মনে করি।